টুকটুক কই তোমাকে ফেলে চলে গেছে? টুকটুক বাইরে চলে গেছে, মিনিকে ফেলে কান চলে গেছে, মিনিকে ফেলে চলে গেছে টুকটুক। বোট হয়ে গেল। পেঁয়াজ ভেজে নিব, বেগুনের খামিরটা তৈরি করে নিব। এই বেসনের মধ্যে লবণ মরিচ তো হলুদ মশলা আছে, ডিম দিছি, বেকিং সোডা দিছি, কর্নফ্লাওয়ার দিছি, ময়দা দিছি। বেগুনগুলোকে এভাবে কেটে নিছি, একবারে মচমচে বেগুনি। লিকুইডটা এভাবে রাখলে তাহলে তেলের মধ্যে জুড়িগুলো বেশি পড়বে না, একটা জুড়িও পড়ে না তেলের মধ্যে। এভাবে সবগুলো বেগুন দিছি, সবগুলো বেগুনি ভেজে নিব। কি মচমচে বেগুনি দেখছেন? হয়ে গেল পেঁয়াজু আর বেগুনি। রাতে রান্না করতেছি লাল শাক বেছে দিচ্ছি রসুন আর পেঁয়াজ দিয়ে। ভাত রান্না হয়ে গেল, ডেকে রান্না করে নিব। হইতে থাকুক, তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। ইফতারের পর রাতে রান্না করতে আসলাম। ভাত রান্না হয়ে গেল, লাল শাক রান্না করতেছি, আর হচ্ছে মইলা মাছ রান্না করব।
তিন চারটা ফুলকপির কলি দিয়ে মহিলা মাছগুলো রান্না করে নিলাম। টমেটো ধনিয়া পাতা দিয়ে দিলাম। হাজব্যান্ড এই রাত্রেবেলা বাজার নিয়ে আসছে। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পটল আর ঢেঁড়স, ভেন্ডি। দেখি কি রান্না করি। ভেন্ডি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো রাতের রান্না চিংড়ি মাছ দিয়ে অল্প একটু ঢেঁড়স রান্না করে নিলাম। এটা আমার হাজব্যান্ডের, আপনাদের ভাইয়া পছন্দ এরকম করে রান্না করলে। বাজারটা তেমন পছন্দ করে না, একটু ঝোল ঝোল রান্না করলে বেশি পছন্দ করে। রাতের রান্না তো অল্প একটু তরকারি রান্না করলে বেঁচে যায়। হয়ে গেল, বেশিক্ষণ রান্না করতে হয় না। একটু একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। হইতে থাকুক, রহিটা রান্না করে নেব। ময়লা মাছ ফুলকপি দিয়ে ভাত রান্না হয়ে গেল। চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না, অল্প একটু করে লাল শাক, কালারটা খুব সুন্দর আসছে। এটা রাতের রান্না এ পর্যন্ত। টুকটুক, এই টুকটুক, লাল টুকটুক ভাত খাবি? হুম, লাল শাকগুলো একেবারে ফ্রেশ ছিল। রাত্রে আমরা শাকটা কম খাই থাকি, বড় ছেলে আনছে তার জন্য রান্না করলাম। অল্প একটু রান্না করছি, বেশি রান্না করিনি। একদম ফ্রেশ ছিল তো, খুব মজা হয়েছে।